ছিঁড়ে নিয়ে গেল? হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে নিয়ে চলে।
এই পুকুরটিতে প্রচুর পরিমাণে মাছ এবং শিকারীদের জন্য দারুণ পরিষেবা নিয়ে আগামী 13ই এপ্রিল 2025 রবিবার
রূপচাঁদা আছে, আগে রূপচাঁদা।
রূপচাঁদা আছে না?
এই পুকুরটি খুলতে চলেছে। এই পুকুরের সমস্ত তথ্য আজ তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই জানতে পারবেন। তা পুকুরে মাছ কি কি আছে?
মাছ, কাতলা, রুই, গ্লাস কাপ।
তো বন্ধুরা, এটি হচ্ছে নিউ ব্যারাকপুরের ভিতরে একটা পুকুর খুলছে নতুন, সম্পূর্ণ নতুন পুকুর। এই পুকুরে আজ এসেছি পুকুরের ভিডিও করতে। মাছের পজিশন বেশ ভালো রকম মাছ আছে পুকুরে। আমার কথা শুনে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু পুকুরে আপনারা ছিপ ফেলতে আসলে বুঝতে পারবেন। পুকুরে কিছু আটা ছড়িয়েছিল এবং মাছ দেখলে আপনারা বুঝতে পারবেন। তাছাড়াও একটু ছিপ ফেলা হয়েছিল, তো ছিপ ফেলার সাথে সাথে বড় মাছে ছিঁড়ে নিয়ে চলে গেছে। আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। আর এই পুকুর মালিকদের একটাই বক্তব্য আছে, যেহেতু একটা স্কুলের পিছনে এই পুকুরটি, আপনারা যারাই আসবেন আপনারা নিয়ম শৃঙ্খলা মেনে এই পুকুরে ছিপ ফেলতে হবে। আর মদ্যপান কিংবা গালিগালাজ করা, অশ্লীল ভাষা ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। তো আপনারা যারাই আসবেন এই সমস্ত নিয়মাবলীগুলো মেনটেন করে এই পুকুরে ছিপ ফেলতে আসবেন। তো আমিও বলছি, আপনারা তো অনেক পুকুরে গেছেন, এই পুকুরটিতে আর একবার আসুন, দেখে যান। আশা করছি আপনারা নিরাশ হবেন না। আমরা বসছি এই পুকুরে, তো আমিও যেটা বুঝলাম পুকুরে মাছ ভরপুর আছে। টিকিট মূল্য 700 টাকা করে। তো কেমন কি মাছ খায় দেখি আগামী দিনে। তো আপনারা এই পুকুরে আসলে আসতে পারেন। আর বন্ধুরা, এই পুকুরটির স্থান সাজিরহাট নিউ ব্যারাকপুরের ভিতরে, নিউ ব্যারাকপুর খড়ের মাঠ রামকৃষ্ণ মিশনের পিছনেই এই পুকুরটি অবস্থিত। এই পুকুরে একটু আটা ও মুড়ি ছড়ানো হয়েছিল, কি পরিমাণে মাছ এসেছিল আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তাছাড়া এই পুকুরে মাছ বলতে লাইলন টিকা, মনোপিয়া, আমেরিকান রুই, গ্লাস কাপ, রুই, রূপচাঁদা এই ধরনের মাছ আছে। তাছাড়াও বড় সাইজের কিছু পাঙাশ ট্যাংরা মাছও এই পুকুরে আছে। পুকুর মালিকের বক্তব্য, এই পুকুরে তেমন ছোট মাছ নেই বললেই চলে, যা আছে মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের মাছ এই পুকুরে আছে। এই পুকুরের টিকিট মূল্য 700 টাকা করে করা হয়েছে এবং বাদবাকি যে নিয়মাবলীগুলো আছে এই পুকুরে সেগুলো আপনারা পুকুর মালিকের মুখ থেকে শুনলেই বুঝতে পারবেন। আর হাত ছিপ দিয়ে কটা টোপ ফেলা হয়েছিল এই পুকুরে, কেমন কি মাছ খায় সেটি দেখার জন্য। তো আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে টোপ নিচে পর্যন্ত যাবার মতন টাইম দিচ্ছে না, তার আগেই মাছে টেনে নিয়ে চলে যাচ্ছে। আর তাছাড়া ওই পারে গিয়ে কটা টোপ ফেলা হয়েছিল, তার মধ্যে দুটি মাছ খেয়েছিল ফেলার সাথে সাথেই, তো একটা বড় মাছ সেটা ছিঁড়ে নিয়ে চলে গেছিলো, তারপরে আর ছিপ ফেলা সম্ভব হয়নি। তো এই পুকুর দেখে আমার ব্যক্তিগত মতামত যেটা হলো, পুকুরে মাছ ভরপুর আছে, আপনারা আসলে কেউ হতাশ হবেন না। তবুও মাছের কথা বলা যায় না, আপনারা যদি কেউ এই পুকুরে আসতে ইচ্ছুক হন আমার ভিডিও দেখে
রূপচাঁদা আছে, আগে রূপচাঁদা।
রূপচাঁদা।
কিংবা আমার কথা শুনে আপনারা সিট বুকিং করবেন না। হয়তো এলেন, কোনো কারণবশত যদি মাছ একান্ত খেলো না, সেই ক্ষেত্রে মালিক কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে। তাও আপনাদের বলছি, আপনারা নিজ নিজ দায়িত্বে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন যে এই পুকুরে মাছ ধরতে আসবেন কি আসবেন না।
দু আটাই সকালে
তবে একটা কথা বলতে পারি, পুকুরটিতে প্রচুর পরিমাণে মাছ রেখেছে পুকুর মালিক।
আপনি মাছের কোনো খাবার দেবে
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি এই পুকুর সম্বন্ধে একটা
এই নিচেই ফেললাম, ওই দেখো, দেখেছো?
হ্যাঁ, নিয়ে চলে গেছে।
ভালো ধারণা পাবেন এবং পুকুরের কী নিয়মাবলী আছে সেগুলো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এই তো আমি তো টান দিইনি, নিচে অব্দি যেতে পারবে না।
আর এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে ও কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা লোকেশান ধরেও এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন।
আর তাও এই মাছে খাচ্ছে না কিন্তু, আর বেশি জল দিয়ে ফেললে তো মাছটাকে কম জল দিয়ে ফেলে দাও, ওখানে নিচে যাচ্ছে, ও নিয়ে নিচ্ছে কিন্তু হাত মুখে কিন্তু খাবার
এই পুকুর মালিকের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই পুকুর সম্বন্ধে আরও বিশদে খোঁজখবর নিতে পারবেন।
হ্যাঁ,
আমি আর কথা বাড়ালাম না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রূপচাঁদা ছোট সাইজ।
দেখা হবে নতুন কোনো একটা ভিডিওয় কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
বেশি ডিপ দিয়ে ফেলবো
মাটির দিয়ে মাটিতে ফেলো পারলে।
তো নিচে যেতে পারবে না, এই তো সমস্যা, নিচে যেতে পারবে না। ওই যে নিয়ে নিচে মনে হয় মুখে, ঠিক আছে নাকি? ওই যে নিচে যাবে, এটা একটু ছোটো, একদম তো কুচো মাছ, এটা
এই যে কাতলা এসে দেখো, ওই যে কাতলা দেখছো নিচ দিয়ে যাচ্ছে, ওইটা মিরগেল, ওই গ্লাস কাপ।
ও নিজে নিজে দৌড়ায়, ওগুলো আবার বুঝ পাওয়া যায় না। অল্প জল দিতে দিতে কি যে একদম অল্প জল দিলাম, ওই দেখো অল্প জল দিতে তাও নিয়ে চলে যাবে, ঠিক আছে?
ওই নিয়ে চলে গেছে।
আমি ছেড়ে দিলাম মাছটা, তাও ধরলাম না। কোন তুমি এইটুকু জল দেবা? এই যেটুকু দিলাম, হ্যাঁ ঠিক আছে, আর করেছি
হুম, ছিঁড়ে নিয়ে গেল।
তো বললাম তো, এখানে খেলে মাছ ধরতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে নিয়ে চলে গেছে,
এখানে ধরলে মাছ ধরতে পারবো না, কোনো কোনোদিন মাছ ধরতে পারবো, এখানে কোনো চান্স নেই মাছ ধরার।
সে সুতো ছিঁড়ে নিয়ে চলে গেছে।
তো এই হচ্ছে আমাদের পুকুর মালিক দাদা। দাদা আপনার নামটা?
আমার মনোজ হালদার।
মনোজ হালদার। আর এই পুকুরটা আপনি যে খুলছেন, পুকুরটা পুরো লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে খড়ের মাঠ, রামকৃষ্ণ মিশনের পিছনে।
এটা কি নিউ ব্যারাকপুরের মধ্যে পড়ছে তো?
হ্যাঁ, এটা নিবারপুরের মধ্যে।
তা পুকুর কি এই প্রথমবার খুলছেন?
এটা আমাদের প্রথম পুকুর, প্রথম ওপেনিং করছি এটা।
আচ্ছা, তো আমি যেটা সবার প্রথম যেটা আগে জিজ্ঞাসা করব, এখন সমস্ত পুকুরে যেটা হচ্ছে, মানে এটা আমি শেষেও জিজ্ঞাসা করতে পারতাম যে পুকুরে ধরো একান্ত মাছ খেলো না, সেই ক্ষেত্রে কি কোনো ডিসিশন রেখেছেন?
এই ক্ষেত্রে ডিসিশন রেখেছি যে 20টা সিট দেবো, তার মধ্যে যদি 15টায় মাছ খায় তাহলে কোনো ডিসিশন থাকবে না, আর যদি একদম না খায় তাহলে আমরা বিকেলবেলা ডিসিশন নেব।
আচ্ছা, আমি প্রথমে এইটা আপনাদের সামনে তুলে ধরলাম, কেন অনেক পুকুরে এরকম এটা নিয়ে একটা ঝামেলার ইস্যু হয়ে থাকে সবসময়। তো এবার এই পুকুরের পাশের যে নিয়মাবলীগুলো আছে সেগুলো একটু পুকুর মালিকের কাছ থেকে জেনে নেবো। তো পুকুরটি খুলছো কবে?
পুকুরটা আগামী রোববার খুলছি, যদি 20টা সিট না হয় তাহলে আমরা পরের রোববারের ডিসিশন নেব, পরের ডিসিশন।
মানে এই রবিবারে যদি 20টা সিট, এই রবিবারে যদি 20টা সিট না হয় পরের রোববারে মানে সিট সম্পূর্ণ হবে, তারপরে আপনি।
প্রচুর মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর টিকিট কত করে রেখেছেন?
টিকিট 700 টাকা করে রেখেছি। হ্যাঁ
একটা করে হাত ছিপ আর দু কাটা বসছি তো।
হ্যাঁ, একটা করে হাত ছিপ, দু কাটার বেশি
আর একটা কথা, যেটা ছিপে কোয়াল লাগানো যাবে কি?
না, কোনো কল লাগানো যাবে না, চার মশলা করা যাবে না কিছু, কারণ পুকুরে এমনিই মাছ খাবে প্রচুর।
আর পুকুরে 4 মাসটা করা যাবে? আচ্ছা, সিটে 4 মাসটা তো আপনি করাবেন, ছিটে মারাটা কি যাবে? যেরকম ভাত পড়লাম এত ছড়ানো যাবে?
হ্যাঁ, মেথা টেথা ফেলানো যাবে।
আর আর
হ্যাঁ, চাল পোলার রয়েছে, সাদা চার আর কি যেটা হয় আর কি, সেটা করা যাবে।
আচ্ছা, আর ছিপ ফেলার সময় কটা?
শীত 6টা থেকে 5টা, সকাল 6টা থেকে আমরা টিকিট দেবো 6টায়। টিকিট দিয়ে যার যে ঢুকে এখানে বসে হবে, কেউ কোনো চিল্লামিল্লি বা খারাপ আচরণ কেউ করবে না, কোনো মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ একদম।
আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদেরকে দেখাচ্ছি, এই সামনে এটা রামকৃষ্ণ মিশনের যেটা প্রাইমারি স্কুল কি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্কুল।
এই স্কুল আছে। যেহেতু স্কুলের ভেতরে এই পুকুরটা, আশপাশে এই বাড়ি আছে, আপনাদের দেখাচ্ছি।
কেবি স্কুল।
যেহেতু এটা নিউ ব্যারাকপুরের ভিতরে, তো আপনারা যদি কেউ পুকুর পাড়ে আসেন বেশি জোরে আওয়াজ করবেন না, গালাগালি মন্দ করবেন না, মদ্যপান তো একদম কঠোরভাবে নিষিদ্ধ। তো আপনারা যারাই আসবেন এইসব নিয়মাবলীগুলো মেনটেন করে আপনাদেরকে ছিপ ফেলতে হবে। তো এটা হচ্ছে পুকুর মালিকের বক্তব্য। আর দাদা, পুকুরে মাছ কি কি আছে?
মাছ, কাতলা, রুই, গ্লাস কাপ, মনোপিয়া, তারপরে রূপচাঁদা, তেলাপিয়ে, তারপরে পাঙ্গাস আছে, বড় বড় পাঙ্গাস আছে 4-5 কিলো সাইজের।
তেলাপিয়া।
মানে সব থেকে বড় মাছ পাঙাশ আছে।
হ্যাঁ, এমনি কাতলাও আছে, 1 কিলো 1.5 কিলো কাতলা আছে। সব ধরনের মাছই মোটামুটি প্রচুরই আছে।
ছোটো মাছ একেবারে নেই বলতে গেলে,
ছোটো মাছ বলতে নেই একদম। হ্যাঁ,
মানে ছোট মাছ ধরো মনোপিয়া আছে, যেহেতু মনোপিয়া থাকলে অনেক পুকুরে দেখেছি ছোট ছোট মনোপিয়া থাকে।
না, ওই ছোটো বাচ্চা এখনও দেয়নি পুকুরে, সবই
আচ্ছা
একদম বাচ্চা নেই।
এখন বড় মাছই আছে এখনও বাচ্চা।
আচ্ছা, বাটা মাছ কি আছে ছোট?
ভাটা মাছ অল্প কিছু আছে, সামান্য 5-7 কিলো হয়তো থাকতে পারে।
আচ্ছা,
ওটা ওই যখন জাল টেনেছে তখন তো ওর সঙ্গে আসে নানান ধরনের মাছ, সব ধরনেরই মাছ কিছু কিছু অল্প অল্প আসে।
আর একটা কথা যেটা, যেহেতু এখন গরম পড়ছে, একটু জলের অসুবিধা থাকে সব পুকুরে যেটা দেখেছি, তো আপনাদের এখানে কি জলের কি কোনো ব্যবস্থা থাকছে?
খাবার দাবার কী থাকছে?
হ্যাঁ, জলে খাবার জলের ব্যবস্থা থাকবে, এবং সকালে চা বিস্কুট, তারপরে আমরা 12টার নাগাদ পরোটা, ওর সঙ্গে তরকারি থাকবে, টিফিন।
মানে দুপুরের টিফিন আর দুবেলা চা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বিকালেও তো চা চা বিস্কুট দেবো।
আর কোল্ড ড্রিঙ্কস ভীষণ গরম পড়ে।
হ্যাঁ, এবারে দুপুরে যদি বেশি অতিরিক্ত গরম পড়ে আপনারা কোল্ড ড্রিঙ্কসও পাবেন, আশা রাখছি এটা।
আচ্ছা, তো পুকুর মালিকের ভালো বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই যে পুকুরটা, তো এবার টিকিট কি লটারি সিস্টেম করবেন না বুক সিস্টেম?
এটা বুকিং সিস্টেম তো আছে, বুকিংয়ে তো হবেই, বুকিং করতে হবে প্রথমে, এবং এটা লটারি সিস্টেম হবে। 6টার সময় লটারি দেওয়া হবে। এর মধ্যে একটা সিট আমাদের কমিটির থেকে রাখা হয়েছে, 6 নম্বর সিট। হ্যাঁ, ওই সিটটা বাদে আর 19টা সিট আমরা লটারির মাধ্যমে দেবো, সেটাই আপনারা গ্রহণ করবেন।
আচ্ছা, সিট বুকিং করার সময় কত করে দিতে হবে?
বুকিং করার সময় 200 টাকা করে আপনারা প্রথমে বুকিং করবেন, 200 টাকা করে, বাদ বাকিটা ঢোকার সময় 500 টাকা করে দিয়ে আপনারা ঢুকে যাবেন।
সিট বুকিং করার সময় ধরো 200 টাকা নিচ্ছেন, আর লটারি তোলার সময় পুরোটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, পুরোটা দিয়ে দিতে হবে।
আর তো আপনার নাম্বারটা একটু বলে দিন।
নাম্বারটা বলো।
62899 841 56।
62899 841 56।
এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, এটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
Contact number. আর ফোনপে নাম্বারটা বলে দিন।
আর ফোনপে নাম্বার হচ্ছে 7595850465।
7595850465। এই ফোনপের নামটা কি আছে?
এটা হচ্ছে পার্থ মোবাইল টেলিকমের।
Partha mobile telecom.
যাই হোক, পার্থ মিস্ত্রি এরকম একটা আসবে, যাই হোক ফোন করে নেবেন আমাকে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক।